সকাল উঠে পড়ে অনেক কাজ করে নিয়েছি, ভিডিও এডিট করেছি, ভিডিও ছেড়েছি, একটা আবার কপিরাইট এসেছে কেন জানি না। এই পেচির আজকে জন্মদিন। হ্যালো গুড মর্নিং সবাইকে, ব্লগ শুরু করে দিয়েছি আজকের।
হ্যালো,
আজকের হচ্ছে হ্যাপি বার্থডে ব্লগ। মা কাকে ফোন করছে জানি না, আমি পুরো পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এখন এখানে সবজি কাটতে হবে।
এই বলতো দিদাকে পাঠিয়ে দে।
এই যে এখানে 5 রকমের সবজি, এগুলো ভাজা হবে, সাথে ফুলকপি নানা রকমের আর এটা হচ্ছে আমলকি যেটা আমার জন্য আনা হয়েছে। এনেছে শসা, পেঁয়াজ, রসুন পড়ে গেল আবার। এটাতে আবার কি আছে জানি না, রসুন মনে হচ্ছে। এদিকে পেঁয়াজ পড়ে গেছে। আজকের এই পুরো ব্লগটাতে চোখ রাখুন, কি হচ্ছে না হচ্ছে সবই জানতে পারবেন, বেশি ফালতু বকবো না। চলো নতুন ব্লগ দেখতে থাকো। আর কি যেন বলে, ভিডিও টপিক তো তোমরা আজকে জানোই, আমার বোনের জন্মদিন, এর থেকে বড় কিছু আর কিছুই নয়। কারণ আমি কি ভাট বকছি, ব্যাপারটা হচ্ছে প্রচুর কাজ, এত কাজ যে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এত কাজ, কাজের ওপর কাজ, কাজের ওপর কাজ। আর এর কাজ হচ্ছে শুধু ফোন নিয়ে ঘুরে বেড়ানো। শুধু কটা বই গুছিয়েছে, সকালবেলা উঠে আন্টি এসে পড়েছে।
আর
এটা আমার লিস্টে কোনো কাজই নয়, এটা আমার লিস্টে কোনো কাজই নয়।
হ্যাঁ,
যাই হোক, পরে দেখা হবে। মানে কোমর বেঁধে রান্না করতে বসে গেছি, দেখো
সেটা আলাদা ব্যাপার, আমি গল্প করছি, ওইসব দেখাতে নেই,
দেখতে পেয়েছো?
এইসব ভিডিওতে দেখানো উচিত নয়।
এখানে দিদুনকেও কাজ করাচ্ছে, ঠিক আছে?
ও দিদুন পায়েস খাবো, পায়েস
হবে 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 সব।
দেখো আমার যখন জন্মদিন তখন সবাই ভুলে যায়, ঠিক আছে?
আমার হেভি লাগে, দিদুনের হাতের পায়েস বহুত ভালো লাগে।
তখন সবাই ভুলে যায়, তখন কেউ আর আসে না। এখানে চলছে বরবটি ভাজা, এখানে চলছে পটল ভাজা, এখানে অলরেডি কি বলে এটাকে, এখানে হচ্ছে আলু আর পেঁয়াজকলি ভাজা আর ঢেঁড়স ভাজা, মোটামুটি সব ভাজা কমপ্লিট, বাকি রান্নাগুলো মা করবে। আমাদের মেনু আসল মেনু তো এইখানে।
চিকেনটা কোথায় রেখেছি?
কি কি আছে একটু বলে দাও। ফুলকপি ভাজা, যেটা খেলেই গ্যাস হবে, আর গ্যাস ছাড়লে পার্টিতে যারা যারাই আসবে চলে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এখানে আছে পটল ভাজা, এটা কি ভাজা, এটা কি ভাজা, এটা ল্যাদকানো কেন, ঠিক আর মুখের মতন।
শিম ভাজা, শিম ভাজা, শিম
যাই হোক, এ ভাজা, বিনস ভাজা।
বিনস ভাজা।
বিনস তুই খাচ্ছিস বনু? বাবা, বিনস না কেউ খাচ্ছে, বিনস ধন্য হয়ে গেছে আজকে। যাই হোক, ঢেঁড়স ভাজা, যেটা আমার বোন যে ঢেঁড়সের মতো 2 মিনিট পর পর পড়ে যায়। তারপরে ফুলকপি, এখন ফুলকপির মতো ফুলে আছে। তারপরে এটা কি ভাজা, নেতানো নেতানো পেঁয়াজ কলি আর আলু ভাজা। ই মা, তোকে এটা কি খেতে দিয়েছে?
কি না বাবা, তুই খা পেঁয়াজ কলি আলু ভাজা
তুই খা, দেখিস কপি খাচ্ছিস খাচ্ছিস, কিন্তু আমাদের বাস্ট করিস না।
সব দেখি বুঝতে।
তোর জন্য খেলাম।
এই দুটো যখন এক জায়গায় হয় কিছু একটা কূটবুদ্ধি হবে সেখানে, সেটা বুঝে নিতে হয়, ঠিক আছে? দেখতেই পেলে আমার বোন তার বন্ধুকে অর্ধেক সবজি খাইয়ে দিল। এইটা হচ্ছে আমার বোনের চকলেট, যেটা সকালবেলা ওর আন্টি এসে গিফট দিয়ে গিয়েছিল, আর সেটা ভেঙেই আমরা হাফ খেয়ে নিচ্ছি। তারপরে গিয়েছিলাম এই প্লেট আর এগুলো আনতে, কারণ এগুলো দরকারি। আর এই স্প্রেটাও আনতে গিয়েছিলাম, এটাও ভীষণ দরকারি, ভূত বানাতে হবে। এখানে দিদুন পায়েস বানাচ্ছে, পায়েসের তো দারুণ গন্ধ বেরিয়েছে, সারা ঘর একদম ম ম করছে পায়েসের গন্ধেতে, মানে করছিল। আর এখন হচ্ছে এখানে বাঁদরামি চলছে, দেখো কি বাঁদরামি চলছে।
জামা এই তো দেখ জামা জামা
দেখাও, আমরা দেখতে চাই। না না না, আমরা দেখতে চাই। আমরা চোখ বন্ধ করে আছি, এই যে আমরা চোখ বন্ধ করে আছি, ঠিক আছে, আমরা চোখ বন্ধ করে আছি, আমরা দেখতে চাই। পাবলিকের ডিমান্ড,
দেখতে পাচ্ছি না।
আমরা দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পাচ্ছি না।
সত্যি বলছি, সত্যি দেখতে পাচ্ছি না।
বার্থডে দিনে বার্থডে গেল, বাদ দে আমার কথাটা শোন। আমার বাবার জন্য আমি একটা নতুন ট্রিমার কিনেছিলাম, ঠিক আছে, একটা 500-600 টাকা দিয়ে একটা ভালো ট্রিমার কিনেছি। এবার ট্রিমারটা যে কিনে, একটু তুই কাছে আয়, ওখানে তুই লেপকিয়ে পড়ে আছিস, ল্যাদ খড় মাটি সব, ঠিক আছে। এবার বার্থডে গালের একটা রহস্য ফাঁস করতে যাচ্ছি আমি, সেটা হচ্ছে এরকম একটা ট্রিমার এনেছি, ভালো কথা, হঠাৎ করে একদিন দেখছি বাবা তো ইউজ করে না, তার মধ্যে দেখছি কিছু কিছু লোম লোম, ঠিক আছে। এবার তার কিছুদিন পরে হঠাৎ করে আমি দেখতে পেয়েছি এই যে হাতটা, এই হাতে, ঠিক আছে, এই হাতে আমি দেখছি যে অর্ধেক আছে, আবার নেই, কোথাও আছে, আরে চলে গেল, ঠিক আছে, অর্ধেক কোথাও কোথাও আছে, মানে এই হাতে অর্ধেক নেই। আমি ভাবছি কি হলো ব্যাপারটা, কি হলো। তারপর কিছুক্ষণ পরে একটু মানে মানে একটু মালাই লাগিয়ে কথাটাকে বার করার চেষ্টা করলাম, তো হ্যাঁ ঠিক বেরিয়ে গেছে। এই হচ্ছে রহস্য।
রহস্য ফাঁস।
13 বছর বয়সে এই কাজটা করেছে, আজকে 14তে পড়লো। যদিও বা আমরা এখানে আছি বলে অতটাও করতে পারছে না, দরজা বন্ধ হলেই ফ্যাশন শো চালু হয়ে যায়।
ফ্যাশন শো দেখুন আপনারা।
খোলা আছে।
বন্ধ।
এই ফোন ঘাটাটা বন্ধ কর, দুজনে দুজনেই ফোন ঘাঁটতে লেগেছে।
তো তারপরে এই যে কেকটা দেখতে পাচ্ছ, কি সুন্দর কেকটা, এখানে শ্রেয়সী মহন্ত লেখা আছে।
এখানে বসে আছে, তোর মুখটা না উড়ে যায় তাহলেই হবে।
আর এখানে একটা বড় ওই পরপর পরপর করে ফাটে, জানি না এটাকে কী বলে, ক্র্যাকার, কী ধরনের ক্র্যাকার আমি জানি না, যাই হোক এটাকে জ্বালিয়ে দিলে ক্র্যাকার ক্র্যাকার করে ফাটে, ব্যাপারটা খুব সুন্দর লাগে, তাই জন্য একটা এটাও নিয়ে এসেছিলাম, একটু ছবি টবি তুলে নিলাম।
নে জ্বালাতে পারবি? জ্বালা,
এইবার জ্বালানো হচ্ছে ওই ক্র্যাকার ক্র্যাকারেটা জিনিসটা, আর একটা মোমবাতিও জ্বালালাম।
তুই মুখটা সরা, তুই
তারপরে দেখো ভুলেই যাবে যে মোমবাতিটাকে নেভাতে হয়, মানে বসে আছে কি করবে বুঝতে পারছে না, ব্রেনই কাজ করে না মাঝে মাঝে।
কাটবি তো কেকটা এই টাইমে।
তারপরে বললাম যে আরে কেকটা কাট, তারপরে গিয়ে কেকটাকে কাটলো।
আরে হাতে হাতে হাতে।
ওই দেখ, হাত দিবি তো।
কি হয়েছে? কালকের মতো মোমবাতি গোলা ফু দিয়ে ওটা নেবা।
তারপর একে একে সবাইকে কেক খাইয়ে ফেললো। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরা অলরেডি ভূত হওয়া চালু করে দিয়েছে, এখানে গিফট খোলা চলছে, কেউ বলছে খুলতে হবে না, কেউ বলছে খুলতে হবে, এ কানে কি সাজিশ করছে জানি না। তো আমরা প্ল্যান করলাম যে ঠিক আছে, এটা দিয়ে যখন দিয়েইছে একটা চকলেট, তো সেটা ভাগ করে সবাই খাই।
অনেক বড় বড় অতিথি আমাদের বাড়িতে এসছে, কিন্তু দুঃখের বিষয় যে একজনকে একটু বেশি ইঁদুরে দিতে হয়, কারণ খুবই শান্ত তো ইনি।
তারপরে খাওয়া দাওয়ার পালা চলে এলো। মা করেছিল লুচি, মাংস, দিদা করেছিল পায়েস আর মিষ্টি। এইভাবেই আজকে আমাদের ভিডিওটা আমরা সমাপ্ত করছি।
তোর কি হয়েছে? হ্যাঁ, কি লাগবে তোদের?
এখানে কি লাগবে না লাগবে জিজ্ঞেস করতে এসেছিলাম, এদের কিছু লাগবে না, এরা প্রচুর খেয়ে ফেলেছে।
চাঁদা দিয়ে যাবি দুজনেই।
আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি।
এই যে খাচ্ছিস, আর চাঁদা।
বাই।